বাড়ি গিয়ে পরমার যে কথা শুনেই কষিয়ে চড় বসালো আদিত্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। রুম থেকে সবাই চলে যাওয়ার পর পরমা যখন আদিত্যকে ফোন করে কথা বলতে থাকে, তখন সেখানে উপস্থিত হয়ে যায় অভ্র আর পরমার বলা সব কথাবার্তা শুনে ফেলে। পরমা কথা শেষ হতেই অভ্রকে দেখে ফেলে এবং চমকে ওঠে। অভ্রর মনটা ভেঙে খান খান হয়ে যায়। তাই অভ্র পরমাকে বলে, পরমা আমাকে কাল চলে যেতে হবে। অভ্রর এসব কথা শুনে পরমা ভাবে অভ্র কি সব শুনে ফেলেছে। তারপর অভ্র ভাঙা মন নিয়ে বাড়িতে সবাইকে জানিয়ে দেয় বউ ভাতে সে থাকতে পারবে না। আর অভ্রর এসব কথা শুনে বাড়ির সবাই অবাক হয়ে যায়। অন্যদিকে Sudeepa আদিত্যর কাছে ক্ষমা চাইতে এসে হিতে বিপরীত হয়ে যায় এবং রাগ করে সেখান থেকে চলে আসে। আদিত্য ভাবতে থাকে পরমাকে যে করে হোক ভুলে যেতে হবে, তা না হলে আমার দাদা ভাইয়ের জীবনটা শেষ হয়ে যাবে। এমন সময় বাড়ি থেকে তার ছোট ভাই ফোন দেয় এবং আদিত্যকে সমস্ত ঘটনা খুলে বলে। ততক্ষণে অভ্রজিৎ বাড়ি থেকে বেরিয়ে যায় কর্মস্থলের উদ্দেশ্যে। আদিত্য বুঝতে আর বাকি থাকে না যে তার দাদাভাই সব জেনে গেছে। তাই আদিত্য আর দেরি না করে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। বাড়িতে এসে দেখে তার দাদাভাই চলে গেছে। আদিত্য বুঝতে পারে না এখন সে কি করবে। তাই আদিত্য আর কোনো উপায় না দেখে বাড়ির সবাইকে বলে নতুন বৌদির সাথে তার কিছু কথা আছে, তাই একটু উপরে যেতে হবে। এই বলে আদিত্য চলে আসে পরমার রুমে। পরমা আদিত্যকে দেখে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে আর বলে, আদিত্য আমি তোমাকে ছাড়া কাউকেই স্বামী হিসেবে মেনে নিতে পারবো না। আদিত্য বলে, পরমা আমি তোমাকে আগেই বলেছিলাম সব মেনে নিতে, কিন্তু তুমি তা পারলে না। তোমার জন্য আমার দাদাভাই কষ্ট পেয়ে এখান থেকে চলে গেছে। পরমা বলে, ভালো করেছে চলে গেছে। পরমার এই কথা শুনেই আদিত্য রেগে গিয়ে পরমার গালে কষিয়ে চড় বসিয়ে দেয় আর বলে, আমার দাদাভাইকে কষ্ট দেওয়ার কোনো অধিকার তোমার নেই। আর তুমি যদি আমাকে ভালোই বাসতে তাহলে অন্যজনকে কেন বিয়ে করতে গেলে? আমি যদি দাদাভাইয়ের ভাই না হতাম তাহলে তো তুমি বিয়েটা করতে, তখন কি পারতে দাদাভাইকে কষ্ট দিতে? পরমা আদিত্যর কথা শুনে কান্নাই করতে থাকে, কিচ্ছু বলতে পারে না। আদিত্য বলে, পরমা তুমি দাদাভাইকে ফোন করে আসতে বলো, তা না হলে তুমি একুল ওকুল দুকুলই হারাবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় পরমা আদিত্যর কথাগুলো শুনে অভ্রকে আপন করে নেবে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।